হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আরও একটা ব্লগের জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি একরাশ শুভেচ্ছা এবং স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ শুক্রবার, আপনাদের সঙ্গে একটা মানে গুরুত্বপূর্ণ ব্যাপার শেয়ার করব। সেটা হচ্ছে আপনারা যারা আমার ফলোয়ার্সের ভিতরে মেয়ে আছেন, মেয়েরা আছেন, তাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিই। সেটা হচ্ছে স্বামী সংসার নিয়ে যারা সুখে আছেন বা যারা এখনও বিবাহ করেন নাই, তাদের সবাইকে একটা কথা বলি। সংসার হচ্ছে একজন নারীর জীবনে একটা শিল্প। সংসার একজন নারীর জীবনে স্বপ্ন। এই সংসারের ভিতরে ইনভলভ হওয়ার চেষ্টা করবেন, পাশাপাশি চেষ্টা করবেন নিজেকে কীভাবে এস্টাবলিশ করা যায়, ঘরে বসে হোক আর বাইরে গেলেও হোক। আর একটা কথা, সেটা হচ্ছে নিজের পর্দা বজায় রাখবেন যতটুকু ইসলাম এবং শরিয়াত বলে। কারণ আজ বাহিরে নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছি আমরা। আমরা বাইরে বেরোলেই দেখা যাচ্ছে ছিনতাইকারী, চোর, ডাকাত, এসব নিয়ে বেশি সমালোচনা হচ্ছে, খুন হচ্ছে, বাসার ভিতরে এসেও খুন হচ্ছে। কিছুদিন আগে আমার বাসার সামনেই ভাগনা, মানে আপনার এক বোন চাকরি করে আর এক বোনের বাচ্চা নাই, সেও তার কাছে থাকতো। তো আমার বাসার সামনেই ভাড়া থাকতেন। একদম মানে আমি বারান্দা দিয়ে লাইভটা দেখেছি যে আপনারা কিছুদিন আগে শুনেছেন যে মিরপুরে দুই বোন খুন হয়েছে। এই খুনটা করেছিল ভাগনা। ভাগনা ৩,০০০ টাকার জন্য খুন করেছে। ৩,০০০ টাকা দেয় নাই দেখে খুন করে ফেললো। বাসায় এসেছে, এসে চেয়েছে, চাইলে বলছে যে না দেওয়া যাবে না। তো তার পার্স থেকে ৩,০০০ টাকা নিয়ে যাচ্ছিল, এটা দেখার কারণে ভাগনা খালামণিকে খুন করে ফেলছে। বয়স্ক মানুষ, তার দুটো মেয়ে আছে, একটা আমেরিকায় থাকে, একটা চাকরি করে, তার মানে বয়স্কই, ৬০ বছর বয়স একজনের, একজনের ৫২ বছর বয়স। আমরা একটু সচেতন হলেই কিন্তু আমরা এসব থেকে বিরত থাকা যায়। আর হচ্ছে কাকে বিশ্বাস করবেন, রক্তের সম্পর্ক এখানে বেমানি করে। তো আমরা সবসময় একটু মানে ইসে থাকতে হবে, সবসময়ের জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে যে না এমন কোনো কিছু আমার দ্বারা না হোক, এরকম কোনো কিছু আমাদের জীবনে না ঘটুক, এই জন্য। তারপরে যে ঘটনাটা আজকে দেখলাম, আজকের ঘটনাটা হচ্ছে আপনার কি বলবো, মানে আমাদের মিরপুরে ১১ না ১২ নম্বরে এটা দেখলাম, মানে ওয়াইফ হচ্ছে অবিবাহিত সেজে মানে বিদেশি প্রবাসীর একজনকে ফাঁসাইছে আর কি, পরক্রিয়া।
তার ওয়াইফের কাছে তার স্বামী সবসময় থাকতো না, সে আবার বরগুনা না কোথায় বরিশালে থাকতেন, সেখানে প্রতি সপ্তাহে একদিন আসেন। যখনই দেখা যাচ্ছে হাজব্যান্ড আসে তখন বলে যে আম্মু আসছে, তা আম্মু এরকম করতেছে, অবিবাহিত শ্বাস ছিল আর কি। তো দীর্ঘদিনের নাকি প্রেমের সম্পর্ক, এই জেরে সেই প্রবাসী পুরুষ আসছেন এসে দেশে, তারপরেও তার সাথে সম্পর্ক আসা যাওয়া হ্যান ত্যান করেন। তো হঠাৎ করে মানে হাজব্যান্ড আসছে, সে বলে যে আমার মা আসছে, এখন কথা বলতে পারবো না, হ্যান ত্যান এরকম কোনো কিছু। যাই হোক, এটাই দেখাচ্ছে। তো এটা বলার কারণে আপনার ওই পুরুষ কালকে হঠাৎ করে দুপুরবেলায় এসে তার বাসায়, সে সাবলেট থাকতো, তো বাসায় ঢুকছে, ঢুকে তো এলোপাতাড়ি আপনার চাকু দিয়ে কোপাকুপি শুরু করছে। এটা দেখে আবার আপনার পাশে যে যার বাসায় সাবলেটে থাকেন উনি আবার এটা দেখে, ওনার ছোট বাচ্চা ছিলেন, উনি বেরিয়ে গিয়েছেন এবং বাইরে দিয়ে ওনার বাচ্চাকে পড়াচ্ছিল একজন, সে আবার বাইরে তাড়াতাড়ি করে গেটটা আটকায় দিয়ে চলে গেছে। তো সে ধরা পড়ছে। যাই হোক, পরকীয়া খুব খারাপ জিনিস। আপনি আপনার স্বামী সংসার নিয়ে সুখে থাকার চেষ্টা করবেন, কেন পরকীয়া করবেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য যতটুকু বরাদ্দ রেখেছে আপনি ততটুকুই পাবেন। তো আমাদের নারী হিসাবে আমাদের একটু নমনীয় থাকতে হবে, একটু ভদ্র থাকতে হবে। আমাদের চাহিদাকে একটু যদি রয়ে শোয়ে খাটাই তাহলে কিন্তু হয়ে যায়। আপনি যখন বিবাহ করছেন নিশ্চয়ই আপনি আপনার স্বামীর অ্যাবিলিটি, আপনার সব কিছু জেনে শুনে আপনার বাবা মা দিয়েছে। আর যদি আপনি ইচ্ছাকৃতভাবে বিয়ে করেন তাহলে তো আপনি নিজের ইচ্ছায় বিয়ে করেছেন, নিজের পায়ে নিজে কোড়াল মেরেছেন। আপনাকে চেষ্টা করতে হবে আপনি যে ক্ষতটা করেছেন সে ক্ষতটা নিজে নিজে অ্যান্টিবায়োটিক দিয়ে হোক এমনি হোক সে সারায় নিতে হবে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সব মহিলাদেরকে আমাদেরকে একটু বিবেকবান বানাক এবং আমরা যেন ভালো কাজে থাকতে পারি। আপনি কিছুদিন আগে পলাশ সাহার স্ত্রীর কথা বলি, একটু যদি বা মায়ের সঙ্গে মানিয়ে নিতে পারতো তাহলে কিন্তু স্বামীর প্রাণের ঝুঁকি থাকতো না, স্বামী প্রাণ হারাতেন না। যাই হোক, এখানেও একটা দেখা যাচ্ছে যে আমরা মেয়েরা লোভী প্রমাণ হয়েছে। আমরা মানে একটুতেই বেশি চাওয়া চাই শুরু করে দিই বা আমরা এরকম। যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। আমি এই জন্য এই কথা বললাম। বলতে বলতে যে কেকটা দেখছেন আজকে, কেকটা ছিল হচ্ছে চকলেট কেক। হঠাৎ করে ফ্রেন্ড আসছে, তো ফ্রেন্ড চলে যাবে, তো আমি তাড়াহুড়া করে কেকটা তৈরি করেছিলাম। কেকটা ছিল গরম গরম কেকে যখন আমি ক্রিম দিচ্ছিলাম তো আপনার গলে যাচ্ছিল, চকলেট দিচ্ছিলাম গলে যাচ্ছিল। তো কি করব, মানে আমার ফ্রেন্ডও জব করে, লাঞ্চে আসছিল, লাঞ্চের ব্রেকে আসছিল আর কি। তো বললো যে আমি তো কেক খাই নেই, তা আমাকে একটা কেকের, মানে আমি কেকের কথা বলছিল। গত এসে যখন ও আসছিল তখন আমরা কেক তৈরি করেছিলাম, তো ঠান্ডা হতে একটু সময় লাগে দেখেই কিন্তু ফ্রিজে রেখে দেওয়ার কারণে ওকে খাওয়াতে পারিনি। আর আজকের কেকটার কথা কি বলবো ভিউয়ার্স, দেখেন গলে যাচ্ছে কেক, কিন্তু খুব স্পঞ্জি হয়েছে, মজাদার হয়েছে। এখন হচ্ছে কথাটা হচ্ছে, গরম কেকে যদি আপনি হুইপিং ক্রিম দেন, মানে আপনি ক্রিম ডেকোরেশন করেন, সেই ক্ষেত্রে কিন্তু ক্রিম গলে যাওয়ার সম্ভাবনা 100% থাকে। তো আমি তাড়াতাড়ি করে ফ্রিজে রাখবো, করে ফেলছি যেহেতু ভুল, আমার ক্রিমটা আমি বসাতেই পারছি না, গলে যাচ্ছে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আর হচ্ছে আমি যে আপনার গত এসে যে আপনি দেখলেন যে আপনারা আমি যে কেকটা তৈরি করেছিলাম, সেই কেকটা তৈরি করার পরে যে ক্রিমটুকু বেঁচেছিল সেটাই কিন্তু আজকে ব্যবহার করেছি লেমন ইসে। তো এবার একটু উপরে আপনার দিয়ে নেব। নিশ্চয়ই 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 ইনশাল্লাহ নেক্সট টাইম খুব ভালো করে দেখানো হবে। তারপরে কেকটা ইয়ামি ছিল। ভিউয়ার্স, আমি 20 মিনিটের জন্য কেকটা রেখেছিলাম একটু আপনার ফ্রিজে রাখার কারণে কিন্তু দেখেন এখন একটু ভালো লাগছে আর অনেক ইয়ামি ছিল মাশাআল্লাহ। সবাইকে অনেক দোয়া, অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। সামনে আসছে ঈদুল আজহা। ঈদুল আজহায় আমরা সবাই চেষ্টা করব আমাদের ভিতরের পশুটাকে মেরে ফেলার জন্য। তো সেই ক্ষেত্রে যার সামর্থ্য আছে অবশ্যই সে কোরবানি দিবেন, এবং কোরবানির মাধ্যমেই কিন্তু আপনার ভিতরের পশুটাকে কোরবানি দেওয়া হয়ে যাবে। আমরা মহিলারা ইচ্ছা করলে পুরুষকে সাহায্য করতে পারি। আমাদের কাছে অনেক সোনা থাকে, অনেক টাকা পয়সা থাকে। তো দেখা যাচ্ছে যে আমরা ইচ্ছা করলে কিন্তু কোরবানি দিতে পারি। তো কোরবানি শুধু পুরুষের জন্য জায়েজ আছে তা নয়, মহিলাদের জন্য জায়েজ। তো সবাই চেষ্টা করব যে আল্লাহ রাব্বুল আলামিন যার যতটুকু সামর্থ্য দিয়েছে কোরবানি দেওয়ার জন্য, এবং কোরবানির সমস্ত ফরজ সুন্নাত যা কিছু আছে না কেন আমরা মেনে চলতে। যারা নখ কাটেন নাই তারা নখ অবশ্যই কেটে ফেলবেন হজের আগে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ভিউয়ার্স। কেকটা কেটেছি এবং কেটে আপনাদের দেখাচ্ছি অনেক কতটা স্পঞ্জ এবং কতটা ই হয়েছে। দেখেন অনেক মজাদার ছিল গাইস, আপনি জাস্ট বোঝাতে পারবো না, অনেক ভালো ছিল। সবাই দোয়া করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো।